মৌনী অমাবস্যা হলো এক বিশেষ তিথি যা হিন্দু ধর্মের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক চেতনার সাথে গভীরভাবে জড়িত। তাই মৌনী অমাবস্যা তিথিতে বেরিয়ে পড়েছিলাম কুম্ভনগরী prayagraj, আমি আর আমার তিনটে বন্ধু মিলে বাই কারে। সে অমৃত স্নান করার জন্য, যে স্নান করার জন্য প্রায় দশ কোটি মানুষ যাচ্ছে, কিন্তু এ কী হলো তারপর? রাস্তায় যখন আমরা জ্যামে ফেসে তখন আমরা খবর শুনি
सबसे बड़ी जो ये दुर्घटना जो घटी है वो संगम पे जाने के लिए हुई है।
दुखद घटना घटी है, जो भी हुआ है अच्छा नहीं हुआ है।
সঙ্গমে স্নান করার জন্য প্রায় অনেক মানুষ আহত হন এবং কিছু মানুষ প্রাণও হারায়।
अभी बज रहे हैं रात के दो और हम लोग जा रहे हैं संगम की तरफ। ये जो भैया है, भैया हम लोग को गाड़ी में अभी पहुंचा रहे संगम, लेकिन आगे में पूरा ट्रैफिक लगा हुआ है। হর হর মহাদেব বন্ধুরা। সো কুম্ভনগরী prayagraj আমি ফাইনালি পৌঁছে গেছি। কদিন পর? তিন দিন না চার দিন? তিন দিন, তিন দিন পর পৌঁছালাম। এর আগে ভিড়ের জন্য বানারসে হোল্ড করে নিয়েছিলাম, আর এখন আমরা একদম সঙ্গমের কাছেই চলে এসেছি। সকাল সকাল স্নান করব, প্ল্যান ছিল উনত্রিশ তারিখে স্নান করার, মৌনী অমাবস্যার দিন, বাট সোমবার <laughs> আজকে হয়ে গেল একত্রিশ তারিখ। মানে অবস্থা খারাপ হয়ে গেছে, এত জাম, প্রচুর জাম। আর এখন যদি এখানের কথা বলি, প্রেজেন্টের ভিড় তো দেখতে পাচ্ছেন চারিদিকে ফাঁকা ফাঁকা, যেমনটা ভিড় ছিল উনত্রিশ তারিখে সে ভিড়টা এখন নেই, ফাঁকা হয়ে গেছে অনেকটা। আর চলো এবার ঘাটে যাই, ঘাটে দেখি ঘাটের কেমন সিচুয়েশান এখন। আমি তো ভাবলাম ভিড় হবে না সঙ্গমের কাছে, বাট দেখুন অবস্থা, কি পরিমাণে ভিড়। এটা একত্রিশ তারিখের দৃশ্য, প্রচণ্ড ভিড় বলা যায়। এখনও ভিড় কিন্তু সঙ্গমে রয়েছে। সঙ্গমের ঘাটে এখন দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন আমার পিছনে ভিড় কিন্তু রয়েছে, এখনও কিন্তু অনেক স্নান করছে। এখন যদি টাইমের কথা বলি, এখন বাজে সকাল মানে ভোর সাড়ে চারটে, আর সাড়ে চারটের সময় এখন আমরা সঙ্গম ঘাটে পৌঁছে গেছি। কিরে চান করবি তো? হ্যাঁ অবশ্যই। অ্যাকচুয়ালি আমি চান করছি না, ভাইরা চান করছে। আমি এই জন্য করছি না কারণ আমি তো প্রথমে তেরো চোদ্দো তারিখে যখন এসেছিলাম কুম্ভের, যদি প্রথম ভিডিওটা আপনারা দেখে থাকেন, তো এটাতে আমি স্নান করে নিয়েছি, তো তাই আমি আর স্নান করছি না। আর যদি বলবো, যদি আপনারা ভাবছেন যে আমি ঠান্ডার জন্য করছি না, ঠান্ডা একদমই নেই, বাট দেখতে পাচ্ছেন আমি একটা নর্মাল জ্যাকেট পরে আছি, ঠান্ডা কিন্তু সেরম নেই।
Prayagraj এ পৌঁছানোর জন্য কি না করলাম আমরা, কতগুলো যে রুট চেঞ্জ করলাম, কতগুলো রুট ডাইভার্ট হয়ে গেছে, মানে কত কিছু প্ল্যান করে বেনারসে স্টে করে আবার কোনো প্রকারে আমরা এখন প্রয়াগরাজে সেই সঙ্গমের কাছে। আর সঙ্গমে আমাদের স্নানও হয়ে গেল, আর ভাইদের স্নান হয়ে গেছে। এবার আমরা সোজা বাড়ির দিকে রওনা দেবো। আর এখন সত্যি কথা সকাল সকাল এত সুন্দর একটা ভাইব না এখানে, মানে কি বলবো, ফ্রেশ একদম, চারিদিকটা ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, খুবই সুন্দর লাগছে একদম। আর যারা কি প্ল্যান করছো এখনও prayagraj আসার, তাদেরকে বলে দিই এখন কিছুদিনের জন্য ভাই কিছু কিছু গাড়ি, মানে এখন তিন তারিখে যেহেতু আরেকটা অমৃত স্নান রয়েছে, শাহী স্নান, সো এখন মনে হয় চা পাঁচ তারিখ পর্যন্ত, চার পাঁচ তারিখ পর্যন্ত আমার মনে হয় ছোটো গাড়ি অ্যালাউ করছে না, মানে গাড়ি ঢুকতে দিচ্ছে না, নন ভেহিকেল জোন করে দিয়েছে টোটাল এলাকাটাকে বলা যায়। তো যারা কি আসছো প্ল্যান করছো তারা একটু আপডেট নিয়ে আসো। প্রয়াগরাজে কুম্ভ মেলাতে যে দুর্ঘটনা ঘটেছিল সে দুর্ঘটনার পর এখন প্রয়াগরাজের এরকম কিছু দৃশ্য, চারিদিকটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে, ভিড় এখন কন্ট্রোল কন্ট্রোল হয়ে গেছে, সেরকম সেই গ্যাদারিংওয়ালা ভিড়টা এখন নেই, ভিড়টা বেরিয়ে গেছে। আর সত্যি খুব খারাপ লাগলো শুনে, দুঃখ লাগলো যে এরকম একটা দুর্ঘটনা হয়েছে। প্রশাসন অনেক চেষ্টা করেছে, প্রচুর চেষ্টা করেছে মানুষকে বোঝাবার, মানুষ বোঝেনি। এই একটা বিশাল মেলা, এই বিশাল মেলা আমরা দেখলাম, আপনাদেরকেও দেখালাম। প্রথম ভিডিওটা আমার যদি আপনারা দেখেননি তো দেখুন ভিডিওটা, খুব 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 আমি মানে পরিশ্রম করে ভিডিওটা বানিয়েছি। সো আমি রেকমেন্ড করবো ভিডিওটা প্রথমে দেখুন, আর এই ভিডিওটা যদি দেখে দেখে আছেন তো অবশ্যই লাইক একটা করবেন। অনেকে হয়তো ভাবছে যে কুড়ি কিলোমিটার হাঁটতে হবে, কেউ বলছে পনেরো কিলোমিটার হাঁটতে হবে, কেউ আবার বলছে তিরিশ কিলোমিটার হাঁটতে হবে। তো সিরিয়াসলি আমরা যেখানে গাড়ি রেখেছি বা পার্কিং থেকে হাইওয়ের ধারে পার্কিং আপনারা যেখানে পেয়ে যাচ্ছেন, তো আশা করি আগামী আগামী দিনগুলোতে গাড়ি আপনারা অনেকটা সামনে আনতে পারবেন। তো আপনারা যদি ঘাটের সঙ্গম আসতে হয় তো খুব জোর আপনারা দেড় থেকে দু ঘন্টার ভিতরে পৌঁছে যাবেন, মানে দশ কিলোমিটার দশ বারো কিলোমিটার ভেতরেই পড়বে। এমনটা নয় যে অনেক দূর, প্রচুর দূর আপনারা হাঁটতে পারবেন না। হাঁটতে খুবই সুন্দর রাস্তা, ভালো চওড়া রাস্তা, আপনাদের অসুবিধা কোনো প্রকারে হবে না। একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে ব্যাংকেরও ফেসিলিটি রয়েছে, এসবিআই এটিএম এখানে রয়েছে। যদি আপনারা ক্যাশ নিতে চান তো অবশ্যই এখানে ব্যাংকের সুবিধা রয়েছে।
আর যদি শাহী স্নানের বা অমৃত স্নানের যদি ডেট বলি, আর মাত্র তিনটে ডেট বেঁচে আছে, যেটা হচ্ছে তিন তারিখ, বারো তারিখ এবং শেষে হচ্ছে মহাশিবরাত্রি ছাব্বিশ তারিখ। হ্যাঁ, এই তিনটে ডেট এখন স্নানের বেঁচে আছে। আর আমি আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা কি প্রশাসনও বলছে, সেটা আমিও বলছি অ্যাজ এ ইনফ্লুয়েন্সার বা অ্যাজ এ ইউটিউবার, আমার আমিও এই জিনিসটা আপনাদেরকে এরকম মানে বলবো, অ্যাডভাইস করব যে আপনাদেরকে শুধু সঙ্গমে স্নান করতে হবে তার কোনো মানে নেই। আপনারা যে কোনো ঘাটে আপনারা স্নান করতে পারবেন। ঘাট আপনারা ওই সাইডেও পেয়ে যাবেন, ঘাট আপনারা এই সাইডেও পেয়ে যাবেন। তাই তাড়াহুড়ো করে যেয়ে পড়ে সঙ্গমে স্নান করতে হবে এমন কোনো ব্যাপার নেই। আপনারা যেখানে ফাঁকা পাবেন সেখানে স্নান করে নেবেন, ওটাতে আপনাদের অনেক উপকার হবে আমি বিশ্বাস করি। সকাল সকাল সঙ্গম থেকে আসার পর আমার এখন একটা চায়ের কাউন্টারে ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন। এখানে আমরা অ্যাকচুয়ালি এখানে চা নিয়ে নিই, এখানে কফি নিয়েছি। ফিফটি রুপিস পার কাপ আমাদের কফির প্রাইস পড়লো। আর এই যে দেখতে পাচ্ছেন, তাছাড়া এখানে খাবারের অপশানটা অনেক কিছু রয়েছে। আর ওইখানে রেড চার্ট লাগাচ্ছে উপরে, আপনারা স্ক্রিনশট করে একটু দেখে নেবেন। এই যেখানে চাটা নিলাম, এই দাদারা বলছে যদি আমরা বানারস না ঢুকে যদি কালকে আমরা এখানে ডাইরেক্ট ঢুকতাম, কোনো প্যাকেটে যদি ঢুকে যেতাম, তো সিরিয়াসলি আমার আমার মনে হয় যে না স্নান করতে পারতাম না বাড়ি ফিরতে পারতাম, মানে এমন অবস্থা হতো। কারণ দাদারে বলছে এত ভিড়, এত ভিড়, মানুষ মানে মানুষের উপর মানুষ, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। বাট এখন ভগবানের ইচ্ছে সব রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। কুম্ভ মেলাতে আসার আগে আমি একটা জিনিস ভেবেছিলাম যে দুটো দুজনের সঙ্গে আমি যদি মিট হয় তো খুব ভালো হবে। সেটা হচ্ছে আইআইটি বাবা, যেটা কি খুবই ফেমাস, মানে ট্রেন্ডিং চলেছে বলবো এই কুম্ভ মেলাতে। আরেকজন হচ্ছে মোনালিসা। হ্যাঁ, মোনালিসাকে যদি আমি দেখতে পেতাম, ওর দোকান যদি দেখতে পেতাম, অবশ্যই আমি ওর কাছে মালা কিন্তু কিনতামই। এমন নয় যে শুধু ফটো তোলার জন্য বা ওকে দেখা।
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আশ্রমের গেট। ভাবা যায়, আশ্রমের গেট দেখুন। এই ভিডিওটাই এমন তো কিছু ছিল না, তাও একটা আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে ভিডিওটা শেয়ার করা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করে দিন এবং নেক্সট ভিডিওর জন্য প্রস্তুত থাকুন।